ইউরোপের মাটিতে পা রেখেই নিজের জাত চেনালেন ব্রাজিলিয়ান তারকা ওয়েসলি। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান তারকা ওয়েসলির এবার অভিষেক হয়ে গেছে রোমার হয়ে। এক বুক ভরা স্বপ্ন নিয়ে ইউরোপে পাড়ি জমান এই ব্রাজিলিয়ান। এতদিন যেমন ব্রাজিলের ক্লাব ফ্ল্যামেঙ্গো হয়ে খেলতেন, তবে ফুটবলারের স্বপ্ন যখন আকাশ ছোঁয়া হয়ে যায় তখন সেই ফুটবলারের মুভমেন্ট ইউরোপের দিকেই চলে যায়। তাই তো এবার ইউরোপের দেশ ইতালির একটি ক্লাব, অর্থাৎ যে ক্লাবটি রোমা, ওইখানেই গিয়েছেন ব্রাজিলিয়ান রাইট ব্যাক ওয়েসলি এবং রোমাতে গিয়েই নিজের জাতটাকে চিনিয়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, এই যে আমি ব্রাজিলিয়ান তারকা, তা হয়তো আমার পারফরমেন্স দেখলেই বুঝতে পারবে, এমনটাই অনুভূতি প্রকাশ পেয়েছে ওয়েসলির হৃদয়ের মধ্যে। গতকাল রোমা একটি ফ্রেন্ডলি ম্যাচে ফ্রান্সের একটি ক্লাব কানের বিপক্ষে মাঠে নেমেছিল, যেখানে শুরুর একাদশে রাখা হয়নি ওয়েসলিকে। তবে দ্বিতীয়ার্ধের প্রথম শুরুতেই অর্থাৎ ছেচল্লিশ মিনিটে মাঠে নামানো হয় ব্রাজিলিয়ান এই তারকাকে, যেটি তার অভিষেক ম্যাচ ছিল। ওয়েসলি পঁয়তাল্লিশ মিনিট মাঠে থেকে দুটি ক্লিয়ারেন্স করেছেন, দুটি ইন্টারসেপশন করেছেন, সেই সাথে ছয়টি দারুণ টাইকেল করেছেন। এরপর আটটি গ্রাউন্ড ডুয়েলের মধ্যে সাতটি জিতেছেন। এছাড়াও ম্যাচটিতে একটি এরিয়াল ডুয়েল জিতেছেন। সব মিলিয়ে নয়টির মধ্যে আটটি ডুয়েল জিতেছেন এই ব্রাজিলিয়ান তারকা। এবং সর্বশেষ এই ম্যাচটিতে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মাঠে থেকে সাত দশমিক চার রেটিং পেয়েছেন। অভিষেক ম্যাচে এমন পারফরমেন্সটা হয়তো তার কেরিয়ারকে আরো উজ্জ্বল করবে। যদি ওয়েসলি এমন পারফরমেন্স ধারাবাহিকভাবে রাখতে পারে তাহলে ইউরোপের বড় বড় দলগুলোতে তার প্রতি আগ্রহ সৃষ্টি হবে, কারণ ইউরোপের বড় বড় দলগুলোতে ওয়েসলি যতদিন নিজেকে মেলে ধরতে পারবেন ততদিনই তার প্রোফাইল থেকে শুরু করে মার্কেট ভ্যালু সবগুলো ঊর্ধ্বগতিতে উপরের দিকে উঠতে থাকবে এবং নিজের কোচিং, ফিটনেস থেকে শুরু করে স্কিল লেভেল সবকিছুকে ইমপ্রুভ করতে পারবেন, কারণ ইউরোপে আছে বড় বড় কোচ। আশা করি রোমার আগামী ম্যাচগুলোতে ওয়েসলি এমনভাবে পারফরমেন্স চালিয়ে যেতে পারবেন।